আপনি যদি কারোর খারাপ ব্যবহারের কারণে মনে আঘাত পান বা অপমানিত বোধ করেন, তাহলে এই পাঁচটি কাজ অবশ্যই করুন। কথায় বলে, ভালো মানুষেরাই পৃথিবীতে বেশি কষ্টের শিকার হয়। অনেকে আঘাত পেলে বা অপমানিত হলে তার ফলস্বরূপ অন্যের সাথে খারাপ ব্যবহার করে থাকে। আবার অনেকে বুঝতে পারে না যে তার কী করা উচিত। আমাদের সবার উচিত প্রতিশোধ নীতি পরিহার করে চলা। কারো কাছ থেকে আঘাত বা অপমানিত হলে যা করবেন। নিজের কাছে স্বচ্ছ থাকুন। এমন কিছু করবেন না যাতে পরবর্তীতে নিজের কাছে নিজেকেই ছোট বলে মনে হয়। কোনো মানুষকে বিশ্বাস করার আগে যাচাই করে নিন সে আপনার বিশ্বাসের যোগ্য কি না। কারোর কথায় প্ররোচিত হয়ে অসৎ কোনো কাজ করবেন না। কেউ যদি আপনার মর্ম না বোঝে, আপনাকে গুরুত্ব না দেয়, সেই মানুষ থেকে দূরে থাকুন। নিজের দুর্বলতাকে হাতিয়ার হিসাবে গড়ে তুলুন। ক্ষমা করতে শিখুন। তবে যদি বারবার একই মানুষ দ্বারা আঘাত পেতে থাকেন এবং সে প্রতিনিয়তই আপনার সাথে অন্যায় করে চলে, তাহলে তাকে ক্ষমা করে দেবেন ঠিকই, কিন্তু পরবর্তীতে তার কাছ থেকে নিজেকে দূরে রাখুন।